আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন সবার আগে ভিডিওটি দেখার জন্য।
বাচ্চারা, আজ তোমাদের একটা গল্প শোনাবো। সে প্রায় এক যুগ আগেকার গল্প, একটি প্রেম কাহানি। সালটা ছিল 2023। একটা ছেলে ডিউটি যাওয়ার পথে মনের অজান্তে কখন যেন একটা মেয়েকে ভালোবেসে ফেলে। মেয়েটি একটি আর্টিস্ট ডিজাইনার। মনে অজান্তে ছেলেটিকে ভালোবেসে ফেলে। তারা দুজনে সিদ্ধান্ত নেয় বিয়ে করবে 6 মাস পরে। 6 মাস কাটার পরে সে বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তৎক্ষণাৎ ছেলেটি সিদ্ধান্ত নিয়ে নিল, আমি আর জীবনভর বিয়ে শাদী করব না। কিছুদিন পর মেয়েটি আবার ছেলেটিকে ফোন করে কথা বলা শুরু করে। বলে, আমি একটা সরকারি চাকরির জয়েন্ট লেটার পেতে চলেছি, তুমি বলো এই চাকরিটা করা আমার কি ঠিক হবে? ছেলেটি বলে বসে, আপনার সিদ্ধান্ত আপনি নিন, আমি আপনার লাইফে আর ফিরে আসতে চাই না, আপনাকে নিয়েও আর কখনো কিছু ভাবতে চাই না। এই বলে ছেলেটি ফোনটি কেটে দিল এবং মেয়েটিকে চিরতরে ভুলে যাওয়ার জন্য ফোন থেকে মেয়েটির ফোন নাম্বারটা ব্লক করে ডিলিট করে দিল। সেই ছেলেটি বিয়ে না করে কাটিয়ে দিল জীবনভর। আর সেই ছেলেটি আর কেউ নয়, আপনাদের গল্পের লেখক। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।